Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে দেখাবো দুই রকমের সহজ sandwich recipe. তো তার জন্য আমি তিন রকম সবজি কেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। সবজির মধ্যে আমি নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম। আপনারা চাইলে কিন্তু আর যে কোনো সবজি নিতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে একে একে সবজিগুলো সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা কিন্তু আমি একেবারেই ছোট ছোট পিস করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এভাবে টুকরো করলে না তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয়ে যাবে, সহজে হবে। আর তারপর এটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর দিলাম গোলমরিচ গুঁড়ো। এছাড়া কিন্তু বিশেষ কিছু আমি এর মধ্যে ব্যবহার করিনি, খুবই অল্প জিনিসে তৈরি হয়ে যাবে এবং অল্প সময়ে তৈরি হয়ে যাবে। এটাকে ভালো করে ভেজে নিয়ে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো সস আর একটুখানি সয়া সস। যদি বাচ্চারা খায়, একেবারে ছোট বাচ্চা 2 বছর বা 3 বছর, তাদের ক্ষেত্রে কিন্তু সয়া সসটা না দেওয়াই ভালো। এবারে সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর এটা রেডি হয়ে গেল। এবারে ফ্লেম বন্ধ করে এর ওপরে একটুখানি পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে ব্রেডের ওপর স্প্রেড করে দেব। দিয়ে তার উপর থেকে একটু চিজ গ্রেট করে দেবো। চিজ দিলে কিন্তু স্যান্ডউইচের রেসিপিটা দ্বিগুণ হয়ে যায় আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এখানে অরিগানো চিলি ফ্লেক্স ব্যবহার করতেই পারেন, কিন্তু আমার কাছে এটা নেই। আর আমি যেহেতু একদম সহজ পদ্ধতিতে দেখাতে চাইছি তাই আমি এভাবেই করলাম, ওটা বাদ দিয়ে। এবারে ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার গরম করে তার মধ্যে আমি এই স্যান্ডউইচ দুটোকে বসিয়ে দিলাম। এটাকে একটু সেঁকে নেব, এপিট ওপিট করে একটু হালকা ব্রাউন করে সেঁকে নেব। এতে করে ভেতরকার চিজটাও কিন্তু মেল্ট হয়ে যাবে। এবারে নামিয়ে নিয়ে মাঝখান থেকে স্যান্ডউইচের শেপে কেটে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের chicken sandwich. খুব কম টাইমে অল্প উপকরণে খেতেও বেশ ভালো, বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে। এবারে দ্বিতীয়টির পালা। তার জন্য আমি আবারও একটু সর্ষের তেল কড়াইতে গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। এখানে রসুন কুচিটা আমি দেবো না, যেহেতু পনির দিয়ে হবে, চিকেনের ক্ষেত্রে রসুন কুচিটা দরকার হয়। আর তারপর সেই একই সবজি, ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপর গ্রেট করে রাখা পনিরটাকে দিয়ে দেবো। পনিরটাকে এইভাবে গ্রেট করে রাখতে হবে, তা না হলে আপনারা হাতে ভালোভাবে ম্যাশ করেও নিতে পারেন। আর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে, এটা কিন্তু বেশি ভাজা যাবে না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে বন্ধ করে ওপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিলাম। তারপর ব্রেডের ওপরে সেম সিস্টেমে স্প্রেড করে দিলাম। তার উপরে একটু চিজ, গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি। আর আরেকটা ব্রেডের ওপর চাপা দিয়ে এবারে আবারও সেই বাটার গরম করে তার উপর ব্রেড দুটোকে দিয়ে ভালোভাবে এপিট ওপিট সেঁকে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমার নতুন চ্যানেল, তো তোমরা যে যে দেখছো প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমার এই জার্নিটা সফল হবে না, তাই তোমাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। দেখো এদিকে আমার এটাও সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে মাঝখান থেকে আবারও কেটে নিলাম। তো এটাও খুব সহজে তৈরি হয়, বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো।